আজ রঘুনাথগঞ্জে বিধানসভার মিঠিপুর অঞ্চলে তৃণমূল Congress এর বর্ধিত সভায় ঘটে গেল এক বড়সড় রাজনৈতিক রদবদল। স্থানীয় বিধায়ক ও মন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামানের নেতৃত্বে প্রায় ৫০০ জন CPIM ও Congress কর্মী সমর্থক তৃণমূল Congress এ যোগদান করলেন। রঘুনাথগঞ্জ মিঠিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় আয়োজিত এই যোগদান পর্বে মন্ত্রীর হাত ধরে নবাগতদের হাতে তুলে দেওয়া হয় তৃণমূলের জোড়া ফুলের পতাকা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ ব্লক তৃণমূল Congress এর সভাপতি ইউসুফ আলী, মিঠিপুর অঞ্চল সভাপতি ইন্দাদুল হক সহ আরও অনেক নেতা। মন্ত্রী পুরনো তৃণমূল কর্মীদের দলে ফিরিয়ে এনে সক্রিয়ভাবে কাজ করার আহ্বান জানান। বিধায়ক তথা মন্ত্রীর নেতৃত্বে বিভিন্ন অঞ্চলে একের পর এক বিরোধী দলের ভাঙন অব্যাহত রয়েছে। আজকের এই যোগদান পর্বে রঘুনাথগঞ্জের রাজনীতিতে নতুন মাত্রা যোগ হয়েছে। CPIM ও Congress ছেড়ে কর্মীদের তৃণমূলে যোগদান ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাঞ্চল্য। তৃণমূল Congress কে শক্তিশালী করার লক্ষ্যে মন্ত্রীর এই উদ্যোগকে রাজনৈতিক মহলও এক বড়সড় চমক হিসেবে দেখছে।
আপনারা জানেন, বেশ কিছুদিন আগে কালু শেখ নামক আমাদের পরিবারের একজন সদস্য, তাকে খুন করা হয়েছে। সে অকাল প্রয়াণে আমরা সেই পরিবারকে শোকজ্ঞাপন করেছি, সেই পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানিয়েছি এবং সেই পরিবারের পাশে আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে থাকার আমরা আশ্বাস দিয়েছি। এটা প্রথম পর্বের আমাদের ছিল। দ্বিতীয় পর্বে আপনারা জানেন যে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে অনেক রদবদল হয়েছে, তার অংশ হিসাবে মিঠিপুরও সেই পরিবর্তন ঘটা হয়েছে। নবনিযুক্ত যিনি সভাপতি, প্রায় এক মাস আগে তাকে দায়িত্ব দিয়েছিলাম 15ই নভেম্বর, আজকে 16ই ডিসেম্বর। উনি দায়িত্ব পাওয়ার পরে উনি অঞ্চলে বিভিন্ন নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনা করেছে। আজকে আমি পার্টির চেয়ারম্যান এবং ইসব শেখ ব্লক তৃণমূল Congress এর সভাপতির উপস্থিতিতে একটা বর্ধিত সভা করে আমরা দলীয় কর্মসূচি, আগামী দিনে দল কিভাবে চলবে, অঞ্চলের সংগঠনকে কিভাবে মজবুত করা যাবে সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। এবং আপনারা দেখলেন যে এখানে বুথ সভাপতি এবং ত্রিস্তরের প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ 300 লোকের সে প্রথমে ভেবেছিল হবে, কিন্তু এত জনজোয়ার হয়েছে যে এই জায়গাটা এর আগেও করেছি, তো বললো যে একটা বড় মাঠে করতে হবে। তো আমরা বললাম এটা তো কর্মী বৈঠক, এটা জনসভা নয়, জনসভা নিশ্চয় হবে, পরবর্তীকালে হবে। তো কর্মীদের উচ্ছ্বাস এবং তাদের যে উৎসাহ উদ্দীপনা, আমরা বিশ্বাস রাখি মিঠিপুর অঞ্চল আগামী দিনে ব্লককে নেতৃত্ব দিবে, এই প্রত্যাশা আমার আছে।
আজকে দেখলাম 1998 সালের তৃণমূল কর্মীরা তারা আজকে যোগদান করলো এবং কিছু মেম্বারও, প্রাক্তন মেম্বারও যোগদান করলো। এই নিয়ে কি বার্তা দিতে চান?
না, ওই যারা বর্ষিয়ান নেতা তারা যোগদান করেননি, তারা মনে দুঃখে যন্ত্রণা নিয়ে তারা ঘরে বসেছিল। তারা তৃণমূল Congress কে সমর্থন করত, তৃণমূল Congress কে ভোট দিত, কিন্তু রাস্তায় নেমে যেটাকে বলা হয় সংগঠনের কাজে দৌড়ঝাঁপ করা, সেখান থেকে বিরত ছিলেন। ওনারা কোনোদিনই তৃণমূলের বাইরে ছিলেন না, মমতা ব্যানার্জি অনুগত, মমতার সৈনিক ছিলেন। যে কোনো কারণে ওনারা ভোটার হয়ে গেছিলেন। ওনারা আজকে অঙ্গীকারবদ্ধ হলেন যে আমরা আগামীতে অতীতে যেভাবে তৃণমূল Congress কে মজবুত করার জন্য রাস্তায় নেমে আমরা সংগঠন করেছি, আজ থেকে ওনারা অঞ্চল সভাপতির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অ্যাক্টিভভাবে ওনারা দলকে নেতৃত্ব দেবেন, দলের পাশে থাকবেন। এবং তার সাথে সাথে এই যে মমতা ব্যানার্জির উন্নয়নের যজ্ঞ চারিদিকে যেভাবে চলছে এবং স্বচ্ছভাবে যেভাবে দল এবং আমাদের পঞ্চায়েত চলছে, দলের প্রতি আস্থা রেখে আতাবুল শেখ বিগত পঞ্চায়েতে Congress এর প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, উনি ওনার এলাকার প্রায় 100 থেকে 150 কর্মীকে নিয়ে আজকে এই মঞ্চে ব্লক সভাপতির হাত থেকে তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূল Congress এ যোগদান করলেন। সাগির শেখ CPIM এর কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, অনুরূপভাবে উনি কয়েকশো CPIM এর কর্মী সমর্থকদের নিয়ে ব্লক সভাপতি ইসব শেখ এবং ইমদাদুল হকের হাত ধরে উনি আজকে তৃণমূল Congress এ যোগদান করলেন। নিয়ামত শেখ এর আগে উনি Congress এর প্রার্থী ছিলেন এবং বাসেদ শেখ Congress এর বর্ষিয়ান নেতা ছিলেন। ওনারা সকলেই তৃণমূল Congress এর আজকে দলে পতাকা ধরে দলের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হলে দলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে চলার পথ শুরু করবেন বলে অঙ্গীকার করলেন। আজকে Congress এর যিনি প্রার্থী ছিলেন বিগত পঞ্চায়েতে উনি 150, CPIM এর উনি প্রায় 100 এবং নিয়ামত শেখ এবং বাসেদ শেখ ওনারা 100 100 করে প্রায় 500 তাদের সমর্থকদের নিয়ে ওনারা তৃণমূল Congress এ যোগদান করলেন।